ঠিক আছে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই আমাদের যে থানা, শ্রীপুর থানা এলাকা, যে গ্রাম ভিত্তিক যে এলাকাগুলি আছে সেগুলি রাত্রের বেলা গরু চুরির একটা প্রবণতা ছিল। সেই জন্য আমরা এলাকার যে জনসাধারণ আছে তাদেরকে সচেতনমূলক আমরা বক্তব্য দিয়েছি এবং তাদেরকে এগুলি প্রতিরোধের জন্য তারা বাসকল বেঁধে এগুলি ব্যবস্থাও নিয়েছে। আমরা গতকাল রাত 9:30টার সময় ভাংনাহাটি এলাকা এক গোয়াল ঘরের এখানে এক খামারি, সে তার গরুকে ঘাস দেওয়ার জন্য যায়, যাওয়ার পরে দেখে তার গরু নাই, দুটি গরু নাই। এরপরে এই সংবাদটা আমরা পাই, পাওয়ার পরে ওই এলাকায় যখন ওই গরুর একটি পিক আপ এবং দুটি গরু সহ পাঁচজন চোর তারা এই গরুর গাড়িটি নিয়ে চুরি করে নিয়ে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যাচ্ছিল। এই সময় এলাকার যে জনসাধারণ আছে তাদের সহযোগিতা আমরা এই গাড়িকে আটক করতে সক্ষম হই এবং তাদের হেফাজত থেকে ওই খামারের দুটি গরু এবং একটি ট্রাক এবং পাঁচজন আসামিকে ধৃত করা হয়েছে। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে একটি চুরি মামলা রুজু হয়েছে, তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে আয়।
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।